দর্শক দেখছেন এই যে হাজিগঞ্জ তোরাগড় এলাকায় একটি মাদ্রাসার এক শিশু শিক্ষার্থী এভাবে মাদ্রাসা থেকে কিভাবে বের হয়েছে কেউ বলতে পারছে না এভাবে কারণিসের মধ্যে আটকে রয়েছে একবারে খুব এসির উপরে এই দাঁড়িয়ে থাকো দাঁড়িয়ে থাকো না লড়ো না দাঁড়িয়ে থাকো এভাবে কারনিশের মধ্যে দেখছেন একেবারে খুব রিক্স ঠিক আর যেখানে এসি রাখা হয়েছে ঠিক এসির উপরে দাঁড়িয়ে আছে এসির এসি রাখার যেই যন্ত্র সেখানে দাঁড়িয়ে রয়েছে মাত্র ফায়ার সার্ভিস এসেছে ফায়ার সার্ভিস হয়তোবা তাকে উদ্ধারের চেষ্টা করবে একটা মাদ্রাসা মাদ্রাসার এই মাদ্রাসার নাম কি জানো এই মাদ্রাসার নাম কি দেখ ওখানে লেখা আছে দেখো একবারে ফাইলট স্কুলের সম্মুখে হাজিগঞ্জ ফাইলট স্কুলের সম্মুখে এই যে দেখছেন যে একজন শিশু শিক্ষার্থী এটা একটা মাদ্রাসা যদ্য জানি এই বিল্ডিংয়ে মাদ্রাসা মাদ্রাসা শিক্ষার্থী এমন জায়গায় দাঁড়িয়ে রয়েছে খুবই রিক্স যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা হতে পারে আমি একটু আপনাদের আরও জুম করে যদি দেখায় এই যে দেখছেন ও যে দাঁড়িয়ে রয়েছে সেই শিশু শিক্ষার্থী সেখানে সে একটি এসি আছে সে এসির উপরে দাঁড়িয়ে রয়েছে মানে জীবনের ঝুঁকি নিয়ে আর জীবনে ঝুঁকি নিয়ে এভাবে দাঁড়িয়ে নিয়েছে শত শত মানুষ তাকে পুরো রাস্তা একবার চাঁদপুর কুমিল্লা আঞ্চলিক মহাসড়ক জাম হয়ে রয়েছে তাকে দেখার জন্য এইমাত্র ফায়ার সার্ভিস এসেছে আমরা ফায়ার সার্ভিসে ফোন করেছিলাম ফায়ার সার্ভিস এসেছে এখন তাকে ফায়ার সার্ভিস তাকে উদ্ধারের চেষ্টা করতেছে তুমি থাকো থাকো না এই ওখানে থাকো ওখানে থাকো থাকো নড়বে না থাকো থাকো আসলে এখানে আসার কোনো পথ নাই কিন্তু শিশুটি যত সম্ভব মাদ্রাসা থেকে পালিয়ে পালানোর জন্য আর যত সম্ভব শিশুটি মাদ্রাসা থেকে মাদ্রাসা থেকে পালানোর জন্য এখানে এসেছে বোঝা যাচ্ছে এটা কিন্তু কিভাবে এখানে আসলো কিন্তু কিভাবে এখানে আসলো কেউ বলতে পারতেছে না আসলে কিভাবে এই শিশুটি এখানে এসেছে কেউ বলতে পারতেছে না দেখছেন একবারে বিশাল যে বিল্ডিং সেই বিল্ডিংয়ের বিল্ডিংয়ের কার্নিশ অর্থাৎ এখানে দাঁড়ানোর কোনো পথ নেই আর জানালার উপরে যে এসি লাগানো হয়েছে আর সেই এসির উপরে এসির এসির এখানে এসির যে এসির নিচে যে একটু কার্নিশ রয়েছে সেই কার্নিশে সে আটকে আছে সবাই দোয়া করবেন যেন শিশুটিকে যেন ভাগ বাসা আর শিশুটি যেন যে কোনোভাবে ফায়ার সার্ভিস উদ্ধার করতে পারে আর সবাই দোয়া করবে আসলে শত শত মানুষ তার জন্য দোয়া করতেছে দেখছেন মাদ্রাসার উপরে নিচে শত শত মানুষ ফায়ার ফায়ার সার্ভিস সার্ভিস চেষ্টা করতেছে তাকে উদ্ধারের জন্য আসলে কঠিন একটা পরিস্থিতি আল্লাহাক যেন আর শিশুটিকে উদ্ধার করে আমরা দোয়া করবো না দাঁড়িয়ে থাকো আমরা সবাই দোয়া করি আমরা সবাই দোয়া করি শিশুটিকে যেন উদ্ধার করা যায় দর্শক যে যেখান থেকে দেখছেন দোয়া করবেন আসলে কার মায়ের সন্তান এভাবেই এভাবে বিল্ডিংয়ের মধ্যে আটকে রয়েছে একবারে কার্নেসের মধ্যে আটকে রয়েছে দেখেন খুব কঠোর অবস্থায় একটা মাদ্রাসা যথাসম্ভব মাদ্রাসায় নির্যাতনের কারণে শিশুটি পালিয়ে যাইতেছিল দেখছেন এই যে ফায়ার সার্ভিস প্রস্তুতি নিচ্ছে

এই যে শিশুটি কার্নি আটকে আছে দেখেন একেবারে একটা মানে এসির উপরে বসে রয়েছে এসির এসির যে এসির যে ফাইপ বা এসির যে রড দেওয়া আছে কার্নিসের মধ্যে আমরা দেখছি ফায়ার সার্ভিস আর জীবনে ঝুঁকি নিয়ে ফায়ার সার্ভিস তাকে উদ্ধারের জন্য চেষ্টা করছে দর্শক দেখছেন এই মুহূর্তে আর চমৎকার দৃশ্য যে ফায়ার সার্ভিস আল্লাহর কাছে আমরা দোয়া করবো আর যেন তাকে শিশুটিকে সহি সালামতে আর ফায়ার সার্ভিস উদ্ধার করতে পারে আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি আর এই যে শিশুটিকে শিশুটিকে উদ্ধারের জন্য ফায়ার এটাতে ভিডিও করতে ভিডিও করে দেখাও হেভব দেখাও হ্যাঁ আর নিশ্চয় করো তুমি তোমার আরো সামনা সামনে আসাও স্বাভাবিকভাবে দেখাও হ্যাঁ কই এই যে ফায়ার সার্ভিস শিশুটিকে উদ্ধারের জন্য দর্শক আর ধীরে ধীরে নামছেন নিচে আমতে সেন একেবারে শিশুটির কাছে ফায়ার সার্ভিস অনেক মোটা দড়ি নিয়ে দেখাও লড়ায়ণে হেবব দেখাও ফায়ার সার্ভিস এসির উপর দাঁড়িয়েছে শিশুটিকে যত সম্ভব আমরা আরেকটু আরেকটু লুজ হবে দেখছেন একবার জীবনে জুকি নিয়ে ফায়ার সার্ভিস আর জীবনে জুকি নিয়ে শিশুটিকে উদ্ধার করছেন অনেক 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 জীবনে জুকি নিয়ে ফায়ার সার্ভিস যেভাবে ফায়ার সার্ভিসের ফায়ারম্যান সে শিশুটিকে কোলে নিয়েছে ইতিমধ্যে কোলে নিয়ে শিশুটিকে বাঁচছে দেখো সুন্দর করে দেখো আর শিশুটিকে তার সাথে দড়ি দিয়ে বাঁধছে আমরা দেখছি শিশুটিকে তার সাথে দড়ি দিয়ে বাঁধছে আর বেঁধে উপর দিক তুলছে এটা মাদ্রাসার নাম কিটা আসলে এটা একটা মাদ্রাসা কিন্তু শিশুটি কিভাবে এখানে আসলো কেউ বলতে পারছে না আর শিশুটিকে দেখছেন একবারে হলিউডের হলিউডের সেই ছবির মতন শিশুকে এবং ফায়ার সার্ভিসকে আর টেনে তুলসী উপর দিকে আমরা দোয়া করব আল্লাহ যেন দুজনকেই আর দুজনকে রক্ষা করে আমরা দেখা যায় হ্যাঁ আমরা আমরা দোয়া করি আল্লাহ যেন দুজনকেই আর দুজনকে আল্লাহ ভাগ আর ইতিমধ্যে আর শিশুটিকে কোলে নেওয়া হয়েছে শিশুটিকে কোলে নেওয়া হয়েছে এবং ফায়ার সার্ভিস ফায়ার সার্ভিস আমরা দেখছি যে শিশুটিকে উদ্ধার করা হয়েছে আলহামদুলিল্লাহ আর দর্শক যারা দেখছেন দূর দূরান্ত থেকে অবশ্যই শেয়ার করবেন আর শিশুটিকে বাঁচানো হয়েছে আর শিশুটিকে বাঁচানো হয়েছে আমরা মাদ্রায় যাবো মাদ্রায় গেলে বা আর শিশুর নাম আপনাদেরকে আর জানা জানার চেষ্টা করবো আল্লাহ একবার অনেকে লিখছেন আমরা শিশুটিকে দেখলাম ইতিমধ্যে শিশুটিকে বাঁচানো হয়েছে ঠিক এই থেকে শিশুটিকে উদ্ধার করা হয়েছে ধন্যবাদ ফায়ার সার্ভিসকে ধন্যবাদ আমরা শিশুটির নাম জানার চেষ্টা করছি